চলুন এবার আমি একটা ঘটনামূলক গজল শোনাবো। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি আশ্চর্য হলো দিল্লির আগ্রাতে অবস্থিত তাজমহল। আমি আপনি জানি তাজমহল বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ আসে সেই তাজমহলে ঘুরতে দেখতে। তো এই তাজমহলটাকে কিভাবে গড়ে উঠেছিল, কার জন্যই বা গড়ে উঠেছিল, তাজমহলের কেন এত সৌন্দর্য, কি কি লেগেছিল তাজমহল তৈরি করতে, সম্পূর্ণ একটা ঘটনা আমি আপনাদের উপহার দিচ্ছি। ধীরে স্থিরভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন। বাচ্চারা তোমরা এই গজলটা মন দিয়ে শুনবে, কেননা এই গজলেও আমি একটা উপহার দেব। মন দিয়ে শুনলেই প্রশ্নের উত্তর কিন্তু তোমরা সঠিক দিতে পারবে, মন দিয়ে না শুনলে সঠিক দিতে পারবে না, ঠিক আছে? মন দিয়ে তোমরা শুনবে। মমতাজের রাখিতে প্রেমের নিশান, তাজমহল বানাই বাদশাহ শাহজাহান। মমতাজের রাখিতে প্রেমের নিশান, তাজমহল বানাই বাদশাহ শাহজাহান। বাদশার প্রিয় শের সমাধিস্থল, দুনিয়ার বুকে তার এত সুনাম। বাদশার প্রিয় শের সমাধিস্থল, দুনিয়ার বুকে তার এত সুনাম। প্রিয়তমা বিবির মনস্কাম, তাজমহল বানাই বাদশাহ শাহজাহান। মমতাজের রাখিতে প্রেমের নিশান, তাজমহল বানাই বাদশাহ শাহজাহান। পৃথিবীর সপ্তম এক আশ্চর্য, আহা কি ছিল তার কারুকার্য। শুধু ভালোবাসার নয় প্রতীক, অপরূপ ছিল তার সৌন্দর্য। আগ্রাতে ছিল যার অবস্থান, পর্যটকদের করিত আকর্ষণ। মমতাজের রাখিতে প্রেমের নিশান, তাজমহল বানাই বাদশাহ শাহজাহান। আহমদ লাহোরি নকশা গড়ে 1632 সালে শুরু করে, 1653-তে শেষ হলো। প্রতিদিন 20,000 লেবার ছিল। মমতাজের ভালোবাসার প্রতিদান, বিবির কথার স্বামী রাখলো মান। মমতাজের রাখিতে প্রেমের নিশান, তাজমহল বানাই বাদশাহ শাহজাহান।
তো এই বাদশাহ শাহজাহান যারা লেবার ছিল এই তাজমহলের, তাদের সারা জীবনের ইনকাম চুকিয়ে দিয়েছিল, পত্রনামা লিখে নিয়েছিল যে এমন ইমারাত যেন দুনিয়ায় দুসরা আর না হয়। কি ঘটেছিল কবি লিখছেন,
তাজমহলের লেবার যারা ছিল,
সারা জীবনের ইনকাম চুকিয়ে দিল, সবার কাছে পত্র নামা লিখে নেয়, এমন ইমারত দুসরা নার হয়। Italy Iran Balochistan, Italy Iran Balochistan, বিদেশি কারিগরানে শাহজাহান। মমতাজের রাখিতে প্রেমের নিশান, তাজমহল বানাই বাদশাহ শাহজাহান। তাজমহলটা কি দিয়ে তৈরি করা হয়েছিল সেটা কবি লিখছেন। মূল্যবান রত্ন 28 রকমের, বিদেশ থেকে সব কিনে আনে, বহন করিত হাজারো হাতি, বিদেশি নামি দামি আশরাফি। 22 বছর লাগে করিতে নির্মাণ, ইতিহাস দেবে তার প্রমাণ। মমতাজের রাখিতে প্রেমের নিশান, তাজমহল বানাই বাদশাহ শাহজাহান। শ্বেত পাথরের কি শিল্প কলা, একবার দেখলে যাই না রে ভোলা, কি সুন্দর ছিল রে অলঙ্করণ, খিলানো দরজা ও জানালা, সম্মুখে ছিল যে ফুলের বাগান, সম্মুখে ছিল যে ফুলের বাগান, আহা কি অপরূপ মনোরম। মমতাজের রাখিতে প্রেমের নিশান, তাজমহল বানাই বাদশাহ শাহজাহান। কবি সুন্দরভাবে এই ইতিহাস, ভারতের ইতিহাস আমাদের ভুললে হবে না, ইতিহাসটাকেই কবি আমার তুলে ধরেছেন। তাজমহলের রং বদলায়, কিভাবে বদলায় কবি লিখছে শুনুন। তাজমহলের রং বদলায়, সূর্যের কিরণে দিনে সাদা হয়, ভোরবেলা গোলাপি রং মনে হয়, লালি হয় যখন সূর্য অস্ত যায়, রূপালি লাগে চাঁদনি রাত যখন, বলুন সুবহানাল্লাহ, রূপালি লাগে চাঁদনি রাত যখন, তাজমহলের রং হয় পরিবর্তন। মমতাজের রাখিতে প্রেমের নিশান, তাজমহল বানাই বাদশাহ শাহজাহান। তো ঔরঙ্গজেবের শেষ, মানে ঔরঙ্গজেব ছিল তার ছেলে, তো বাদশাহ শাহজাহানের যে শেষ ইচ্ছা ছিল, কবি অতি মূল্যবান কথা লিখছেন। ঔরঙ্গজেব পিতাকে বন্দী করে, বলে শেষ ইচ্ছা কি আছে বলো মোরে, এমন জায়গায় রাখবে ছেলে আমারে, তাজ যেন থাকে মোর নজরে। এমে হান্নান কয় হলে মরণ, এমে হান্নান কয় হলে মরণ, মুমতাজের পাশে করা হয় দাফন, মুমতাজের রাখিতে প্রেমের নিশান, তাজমহল বানাই বাদশাহ শাহজাহান। নারে তাকবীর, আর মহব্বতে দাও নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আপনারা এই গজলটি শুনলেন, ভারতবর্ষের যে ইতিহাস নিয়ে আমি এই গজলটি শোনালাম, তোমরা মন দিয়ে নিশ্চয় শুনেছো। দেখি প্রশ্নটা করি নাকি প্রশ্ন করব, দেখি এবার কে পুরস্কার নিতে পারে। বলো তো দেখি, এই তাজমহল গড়ে তুলতে মোট কত বছর লেগেছিল? এই ছেলেটাই সঠিক উত্তর দিয়েছে, মাশাআল্লাহ। এসো, বা খুব ট্যালেন্টেড এরা। একটা গজলে বিভিন্ন রকম প্রশ্ন ধরা যায়, তবে আমি যেটা ধরেছি তার উত্তরও সঠিক দিয়ে দিয়েছে। তোমার নামটা কি?
জাহির মন্ডল।
আব্বাজানের নাম?
জব্বার মন্ডল।
কোথায় বাড়ি?
উত্তর চাতরা।
উত্তর চাতরা মানে এই গ্রামেই বাড়ি, তাই তো? মাশাআল্লাহ, এই উপহারটা তোমার জন্য। পড়াশোনা করো, অনেক বড় হও, দোয়া করি আল্লাহ তোমাদেরকে দ্বীন ইসলামের জন্য কবুল করুক। আচ্ছা, শুনলেন আমার কণ্ঠে gojol, আরেকটা gojol আমি আপনাদের মাঝে পরিবেশন করছি, ধীর স্থির ভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন, তারপরে আমার সহপাঠী ভাইরা আছে, তাদের কণ্ঠে আপনারা শ্রবণ করবেন। আলহামদুলিল্লাহ, চলুন আরেকটা সুন্দর gojol আপনাদেরকে শোনাচ্ছি। কোনদিন তোমাকে দেখিনি গো হায়, কোনদিন তোমাকে দেখিনি গো হায়, ও গো নবী একবার দেখা দাও আমায়, ও গো নবী একবার দেখা দাও আমায়। কোনদিন তোমাকে দেখিনি গো হায়, কোনদিন তোমাকে দেখিনি গো হায়, ও গো নবী একবার দেখা দাও আমায়, ও গো নবী একবার দেখা দাও আমায়। প্রাণ ভরে দেখব রওজা তোমার, শীতল হবে মন কলিজা আমার, প্রাণ ভরে দেখব রওজা তোমার, শীতল হবে মন কলিজা আমার, সোনালি গিলাপ চুমু খেতে মনে চাই, সোনালি গিলাপ চুমু খেতে মনে চাই। ও গো নবী একবার দেখা দাও আমায়, ও গো নবী একবার দেখা দাও আমায়, কোনদিন তোমাকে দেখিনি গো হায়, ও গো নবী একবার
দেখা দাও আমায়।
কেঁদে কেঁদে বারবার করি বাসনা, মন শুধু চাই যেতে দূর মদিনা। কেঁদে কেঁদে বারবার করি বাসনা, মন শুধু চাই যেতে দূর মদিনা। তোমার প্রিয় করে ডাকো রোজাই, তোমার প্রিয় করে ডাকো রোজাই। ও গো নবী একবার দেখা দাও আমায়, কোনদিন তোমাকে দেখিনি গো হায়, ও গো নবী একবার দেখা দাও আমায়, ও গো নবী একবার দেখা দাও আমায়। নারে তাকবীর, আর একটু মহব্বতে হবে নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। শুনলেন, ছোট ছোট করে আমি শোনাচ্ছি। দেখুন, যেমন পজিশন তেমন gojol বলতে হচ্ছে নাকি বলেন ভাই? যেমন দর্শক আছে, যেমন ভাব তেমনই gojol শোনাচ্ছি। দর্শকের আরেকটু চাপ থাকলে একটু বিষয় পাল্টে দিতাম, অন্যরকম বলতাম। বাচ্চাদের নিয়ে চালাতে হচ্ছে, ওই জন্য তাদের নিয়ে তারা যেমন পছন্দ করে সেগুলো শোনাচ্ছি। আচ্ছা, চাঁদ মামা নিয়ে gojol শুনবে কেউ তোমাদের মধ্যে? শুনবে? ঠিক আছে, সে বিষয়ে একটা বলছি, আপনারা শ্রবণ করুন। আলহামদুলিল্লাহ, সত্যি আজকের এই এলাকার যুবক ভাইরা তারা অক্লান্ত পরিশ্রম করেছেন, তা না হলে এত সুন্দর মাহফিল কিন্তু সেজে উঠতো না। তো এই মাহফিলে আমি আপনাদের মাঝে বিভিন্ন বিষয়ভিত্তিক gojol শোনাচ্ছি, ভালো লাগছে। দূর দূরান্ত থেকে শুনছেন, তবুও সাউন্ডটা অত্যন্ত ভালো। আর যারা বাচ্চারা আছে খুব মন দিয়ে তারা শুনছে, ওই জন্য আমরা একের পর এক আপনাদের মাঝে পরিবেশন করে যাচ্ছি। আপনারা ধীরে স্থির ভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন।
একবার উচ্চ আওয়াজে তাকবীর দাও তো দেখি, না রে তাকবীর, আর একটু মহব্বতে দাও না রে তাকবীর। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি গাই। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। তোমারই জন্য ধন্য হলো আরবের ওই মাটি, তোমার প্রেমে সিক্ত হয়ে হলো সোনায় খাঁটি। তোমারই জন্য ধন্য হলো আরবের ওই মাটি, তোমার প্রেমে সিক্ত হয়ে হলো সোনায় খাঁটি। ওই মদিনায় যেতে আমার, ওই মদিনায় যেতে আমার আর না দেরি সয়। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি গাই। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা, আমার থাকতো যদি ডানা
উড়ে যেতাম আমি দূর মদিনা।
তুমি এসে খুলে দিলে বন্ধ হৃদয়ের জানালা, তোমার পরশ পেয়ে বিশ্ব জাহান হলো গো জালা। তুমি এসে খুলে দিলে বন্ধ হৃদয়ের জানালা, তোমার পরশ পেয়ে বিশ্ব জাহান হলো গো জালা। আপন করে কাছে ডেকে, আপন করে কাছে ডেকে নাও না তুমি আমায়। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি
দূর মদিনা, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি গাই, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। নারে তাকবীর,
আর একটু মহব্বতে দাও নারে তাকবীর। আচ্ছা, নতুন, একেবারে নতুন gojol শুনবে কে কে তোমরা? একেবারে নতুন, ইউটিউবে আসেনি এখনো সে gojol শুনবে? ঠিক আছে, একবার তাকবীর দাও নারে তাকবীর।
তুমি বেনজির বেমিসাল নবীদের নবী, তুমি বেনজির বেমিসাল নবীদের নবী। ইয়া মুহাম্মদ সোনার চাঁদ তুমি মোর সবই, ইয়া মুহাম্মদ সোনার চাঁদ তুমি মোর সবই। তুমি বেনজির বেমিসাল নবীদের নবী, তুমি বেনজির বেমিসাল নবীদের নবী। তুমি মোর রুহানি কোরআন, তুমি হলে মোর জান পরাণ, তুমি হলে আমার পুঁজি, তোমাকে রোজ আমি খুঁজি। তুমি মোর রুহানি কোরআন, তুমি হলে মোর জান পরাণ, তুমি হলে আমার পুঁজি, তোমাকে রোজ আমি খুঁজি। ইয়া মুহাম্মদ সোনার চাঁদ তুমি মোর সবই, ইয়া মুহাম্মদ সোনার চাঁদ তুমি মোর সবই। তুমি বেনজির বেমিসাল নবীদের নবী, তুমি বেনজির বেমিসাল নবীদের নবী।
যে নূর জান্নাতে হাসে, যে নূর স্বর্গীয় বাতাসে, আদম রূপী চেহারাই এলো ভেসে ঝর্ণা ধারাই। যে নূর জান্নাতে হাসে, যে নূর স্বর্গীয় বাতাসে, আদম রূপী চেহারাই এলো ভেসে ঝর্ণা ধারায়। ইয়া মুহাম্মদ সোনার চাঁদ তুমি মোর সবই,
ইয়া মুহাম্মদ সোনার চাঁদ তুমি মোর সবই। তুমি বেনজির বেমিসাল নবীদের নবী, তুমি বেনজির বেমিসাল নবীদের নবী।
বনের হিংস্র জানোয়ারে তোমায় একটু দেখার তরে, হালিমার ছাগল ফিরিয়ে দেয়, এসে কদমে ঝুঁকে যায়।
বনের হিংস্র জানোয়ারে তোমায় একটু দেখার তরে, হালিমার ছাগল ফিরিয়ে দেয়, এসে কদমে ঝুঁকে যায়।
ইয়া মুহাম্মদ সোনার চাঁদ তুমি মোর সবই,
ইয়া মুহাম্মদ সোনার চাঁদ তুমি মোর সবই। তুমি বেনজির বেমিসাল নবীদের নবী, তুমি বেনজির বেমিসাল নবীদের নবী।
তুমি মোর ইমানের দৌলত, তুমি মোর ইমানের দৌলত, তুমি আমার সাফায়াত। ওগো সরকারে আলম, তুমি দিলে আছো হরদম। তুমি মোর ইমানের দৌলত, তুমি আমার সাফায়াত। ওগো সরকারে আলম, তুমি দিলে আছো হরদম। ইয়া মোহাম্মদ সোনার চাঁদ তুমি মোর সবই,
ইয়া মোহাম্মদ সোনার চাঁদ তুমি মোর সবই, তুমি বেনজির বেমিসাল নবীদের নবী, তুমি বেনজির বেমিসাল নবীদের নবী।
সাফায়াত করনে ওয়ালা তুমি হৃদয়ের ফুলমালা, এমে হান্নানকে সেই দিনে হাসর দিনে নিও চিনে। সাফায়াত করনে ওয়ালা তুমি হৃদয়ের ফুলমালা, এমে হান্নানকে সেই দিনে হাসর দিনে নিও চিনে। ইয়া মোহাম্মদ সোনার চাঁদ তুমি মোর সবই,
ইয়া মোহাম্মদ সোনার চাঁদ তুমি মোর সবই, তুমি বেনজির বেমিসাল নবীদের নবী, তুমি বেনজির বেমিসাল নবীদের নবী।
নারে তাকবীর, আরো জোরে হবে নারে তাকবীর। এটা খুব তাড়াতাড়ি ইউটিউবে আসবে, তোমরা পেয়ে যাবে ইনশাআল্লাহ।